আমরা সবাই কৃষ্ণ ভক্ত, আমাদের সকলের মনেই কৃষ্ণ বিরাজ করছেন, সে কথা আমরা মানি আর না মানি। আমাদের এই জীবনকে বদলে দিতে পারে শ্রীকৃষ্ণের কিছু কথা। আজকের এই ভিডিওতে জীবন সম্পর্কে, জগৎ সম্পর্কে পরম পুরুষ শ্রীকৃষ্ণ কি বলেছেন সে কথাই আলোচনা করব। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, গর্ব, অভিমান এবং অহংকার এই তিনটিকে আমরা অনেক সময় এক মনে করি, কিন্তু এটা আমাদের সবথেকে বড় ভুল। কারণ এই তিনটের অর্থ সম্পূর্ণ ভিন্নধর্মী। এই তিনটে জিনিসের শুরু হয় নিজের প্রতি প্রেম থেকে। কঠোর পরিশ্রম আমাদের মনে গর্বের জন্ম দেয়, আর সফলতা জন্ম দেয় অভিমানের। আর যখন তা অহংকারে পরিণত হয় তখনই সমস্যার সৃষ্টি হয়। আর একথাও জেনে রাখা ভালো, অহংকার কখনোই মানুষকে উপরে তুলতে পারে না, বরং অহংকার আমাদেরকে ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যায়। তাই মনের মধ্যে অহংকারকে বাসা বাঁধতে দিলে হবে না। আমাদের জীবনের সবথেকে বড় শত্রু কি জানেন? তা হলো রহস্য। আপনার রহস্যই আপনার বিনাশ ঘটাতে পারে, সে আপনি যত বড়ই হন না কেন। তাই নিজের রহস্য কখনোই অন্য কাউকে বলবেন না, ওটা আপনার একান্ত ব্যক্তিগত। আমাদের শরীর পঞ্চ ইন্দ্রিয় দিয়ে তৈরি। এই পঞ্চ ইন্দ্রিয় আমাদের সমস্ত জিনিস ইন্দ্রিয় গ্রাহ্য করতে সাহায্য করে। যেমন আমরা চোখ দিয়ে দেখি, নাক দিয়ে শ্বাস প্রশ্বাস নিই। কিন্তু কখনো ভেবে দেখেছেন কি, প্রকৃতি আমাদের দুটো নাক, দুটো চোখ, দুটো নাসারন্ধ্র দিল, কিন্তু জিহ্বা দিল কেবল একটা। কেন জিহ্বা একটাই হলো? এর কারণ প্রকৃতি চায় আমরা কম কথা বলি। অধিক কথা অনেক সময় বিনাশের কারণ হয়। মানুষ এমনই বিচিত্র জীব যে তার থেকে আর্থিক দিক থেকে ছোট যে কাউকে সে সকল সময় হেয় করার চেষ্টা করে এবং তাদের কিভাবে উন্নতি হবে সেই পথ না দেখিয়ে তাদেরকে সবসময় বলে, তোমরা জীবনে কিছুই করতে পারবে না। তাদেরকে সবসময় অন্যের কাছে ছোট করার চেষ্টা করে।
কিন্তু আমরা ভুলে যাই আমাদের থেকেও অধিক শক্তিশালী কেউ একজন পৃথিবীতে আছে, আর তা হলো সময়। আর এই সময় সব কিছুর সঠিক সময়ে জবাব দেয়। তাই জীবনে কখনোই কাউকে নিয়ে উপহাস করা উচিত নয়, বরং সেই উপহাসের ব্যক্তিটিকে কি করে সমাজের উঁচুতে পৌঁছে দেওয়া সম্ভব সেই চেষ্টা করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের এই কথাগুলি মেনে আমরা যদি জীবন অতিবাহিত করি, তাহলে আমাদের জীবনের সমস্যা, আমাদের দুঃখ কষ্ট অনেকটাই লাঘব হবে। আসুন বন্ধুরা, আজ থেকে আমরা সকলেই চেষ্টা করি ভগবান শ্রীকৃষ্ণকে একমাত্র সত্যরূপে জ্ঞান করে তার নির্দেশিত পথে আমরা আমাদের জীবনকে অতিবাহিত করি। এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।